এটা বীরে রওহা, বীরে সিপাহী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আমরা আপনাদেরকে এমন একটা ভিতরে দেখি, আপনাদেরকে এমন একটা কূপের মধ্যে নিয়ে আসছি যেটা হচ্ছে বীরে রোহা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বীরে রোহা। প্রায় সত্তর জন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কূপ থেকে পানি পান করেছিলেন। এটি একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটি কূপ, মরুভূমির ভিতরে একটি কূপ, যেই কূপটা আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো। আমাদের জোবাইরা ট্রাভেলসের সম্মানিত হাজী সাহেবান এই কূপ পরিদর্শন করার জন্য জিয়ারার মধ্যে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমরা সবাইকে এই মুহূর্তে দেখাবো। আসেন, বীরে রোহা, এটি একটি গুরুত্বপূর্ণ কূপ। আসেন আসেন হাজী সাহেবান, আসেন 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 আসেন, এদিকে আসেন।
কুয়াটা কোথায়? কুয়াটা
কুয়া তো আপনার ইয়া ভিতরে, ভিতরে হজরত, কুয়া ভিতরে। এখানে ট্যাপ শুধু সেট করা আছে, ট্যাপ সেট করা আছে, কুয়াটা ভিতরে। এটি এমন একটি কুয়া যেখানে সত্তর জন নবী আলাইহিস সালাম এখান থেকে পানি পান করেছেন এবং মুসা আলাইহিস সালাম ওই জায়গা থেকে পানি পান করেছেন।
এখানে আসছিলাম তো আমরা, এখানে এর আগে এই যে কুয়া ছিল, কুয়াটা কোথায়?
শেফার কুয়াটা দেখা যাবে, হ্যাঁ শেফার কুয়াটা দেখা যাবে। আর এটা এখানে ইয়া করে রাখছে,
দেখা যায়
এই যে ইয়া বসা আছে, ট্যাঙ্কি বসা আছে। আমরা যে কুয়াটা বীরে রোহা, আমরা এটা ইয়া করা আছে, আমরা দেখতে পাচ্ছি একটা মেশিন সেট করা আছে। এখান থেকে এই যে পানি চলে আসতেছে ট্যাঙ্কিতে, এই ট্যাঙ্কির পানি। সম্মানিত হাজী সাহেবান, আপনারা এখান থেকে পানি নিতে পারেন, খেতে পারেন। এটি গুরুত্বপূর্ণ একটি কূপ। পানি নেবেন? নেন,
ইনটেক পানি রেখে কি লাভ?
ঠিক আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা বীর রোহা মদিনাতুল মনোয়ারা মনোয়ারা থেকে বেশ সত্তর আশি কিলোমিটার দূরে এটা একটি কূপ। এই কূপে পানি না, থুতুর কূপ এটা না, এটা হচ্ছে বীর রোহা। এখানে সত্তর জন নবী রসুল এখান থেকে পানি পান করেছেন। মুসা আলাইহিস সালামও এখান থেকে পানি পান করেছিলেন বলে রাওয়ায়াত পাওয়া যায়। এটা একটি গুরুত্বপূর্ণ একটি কূপ। এই মরুভূমির ভিতরে এই কূপের পানি শেষ হয় না, যেটা আপনার কল্পনার বাইরে। এখানে না আছে কোনো সাগর, না আছে কোনো নদী, না আছে কোনো বন্দর, এরপরও কিন্তু এখানকার পানি শেষ হচ্ছে না। এটা কুদরতি, এটাও একটি ইয়া, তবে জমজমের থেকে উত্তম নয়। হ্যাঁ, জমজমের থেকে বেশি ইয়া নয়। পানি পান করব।
ও পানি ই করে দিছে, শেষ করে দিছে। নাও খাও, এক ফোঁটা খাও, এক ফোঁটা করে খাও। পানি এত বেশি পরিমাণ নিচ্ছে যে এই পাশে পানি আছে, উঁচার দিকে পানি নেই। পানি এই যে নিচুর দিকে পানি আছে, উঁচুর দিকে পানি নাই, এই পাশে আছে। নূর মোহাম্মদ ভাই, এটা হচ্ছে বের রোহা। প্রায় সত্তর জন নবী আলী ইসলাম এখান থেকে পানি পান করেছেন। মুসা আলী ইসলাম এই কূপ থেকে পানি পান করেছেন বলে বর্ণনা পাওয়া যায়। এই জন্য বীর রোহা, বীরে রোহা মানে এটা মরুভূমির ভিতরে এমন একটি কূপ, এটা আল্লাহ তাআলার কুদরতি একটি কূপ।
বলেন একটু বলেন।
সত্তর জন নবী রসুল এই এই কূপ থেকে পানি পান করেছেন। তার মধ্যে মুসা আলী ইসলাম এই কূপ থেকে পানি পান করেছেন।
আমাদের নবী,
এই জন্য গুরুত্বপূর্ণ একটি কূপ। দেখেন এখানে না আছে কোনো নদী, না আছে কোনো বন্দর, না আছে কোনো সাগর।
আমাদের নবীও আমাদের নবীও করছে
এটা সত্তর জন নবীর কথা আমরা বর্ণনার মধ্যে পাই। আমাদের নবীর তো বিচরণশীল জায়গায় ছিল এটা। সাহাবা আজমাইনগণ এখান থেকে পানি পান করেছেন, যেহেতু এখানে নবী রসুলগণ পান করেছেন, কাজেই সাহাবীরা তো এই জায়গায় বসবাস করেছেন। আর মরুভূমির ভিতরে একটি কূপ, পানি শুকায় না, এটি একটি আল্লাহর কুদরতি একটি কূপ বলা যাবে, যে এইখানে পানি তো মুহূর্তে শুকিয়ে যাওয়ার কথা, হ্যাঁ, কিন্তু এই পানি শুকায় না। এরপর আমরা বীরের শেফা যেটা যাব,
এখনো চোদ্দশো হাজার বছর।
হাজার বছর আগের, হ্যাঁ, আপনার মুসা আলাইহিস সালাম পানি পান করেছেন মানে হাজার বছর আগের কূপ, হাজার হাজার বছর হয়ে গেছে এই কূপের বয়স। হ্যাঁ, আমরা এমন একটি গুরুত্বপূর্ণ কূপ বীর রহা আমরা এসেছি। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ।
কেমন হয়ে গেল? মামা ভালো আছেন? কালকে আপনার বেডে যায় ঘুমায়।